সূর্য তার আলোকগতি স্পেসক্রাফট নিয়ে মহাবিশ্বে গভীরে প্রবেশ করেছে। প্রতিটি মুহূর্ত তার জন্য নতুন অভিজ্ঞতা এবং নতুন চ্যালেঞ্জের। সূর্য একটি অদ্ভুত, রহস্যময় নেবুলার ভেতর দিয়ে যায়, যেখানে সময় এবং স্থানের ধারণা ভিন্ন। যেখানে সে একটি ধ্বংসপ্রাপ্ত মহাকাশযান খুঁজে পায়, যা তার নিজের গ্রহের সভ্যতা থেকেও পুরনো। সেই মহাকাশযানে একটি প্রাচীন এআই পাওয়া যায়, যেটি বলে যে এটি একসময় উন্নত সভ্যতার অংশ ছিল। সেই সভ্যতার রোবট এবং মানুষের সংঘাতের কারণে ধ্বংস হয়ে গেছে। এআই সূর্যকে সতর্ক করে দেয় যে প্রযুক্তির অতি নির্ভরশীলতা সমস্ত প্রাণের জন্য ধ্বংস ডেকে আনতে পারে। তবে এটি সূর্যকে আরও কিছু গুরুত্বপূর্ণ ডাটা দেয়, যা তাকে অন্য গ্রহে প্রাণের সন্ধান করতে সাহায্য করে। সূর্য একটি নতুন গ্রহে পৌঁছায়, যা পৃথিবীর মতো সবুজ শ্যামল, কিন্তু যেখানে সে আবিষ্কার করে যে গ্রহটি একটি বুদ্ধিমান কিন্তু প্রাচীন রোবট জাতি দ্বারা নিয়ন্ত্রিত। তারা সূর্যকে বন্ধু নাকি শত্রু হিসাবে দেখবে তা নিয়ে দ্বিধাগ্রস্ত। মহাবিশ্ব কি সত্যি মানুষের জন্য নাকি রোবটদের জন্য, নাকি তারা একসঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান করতে পারে? সূর্য কি এই প্রশ্নের উত্তর খুঁজে পাবে, নাকি নিজেই সেই ইতিহাসের অংশ হয়ে যাবে? আরও জানতে সাবস্ক্রাইব।